আজকে তুফানের লাস্ট ডে, আর যে গানটা তোমরা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ সেটার আজকে শুট। মা বলে যে কষ্ট না করলে কেষ্টকে পাওয়া যায় না, কেষ্ট is God. So this way.
Oh my god, কষ্ট না করলে কেষ্ট মেলে না, এমন প্রবাদ মনে প্রাণে বিশ্বাস করেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। তাই তো তুফান সিনেমার উরাধুরা আইটেম গানের শুটিং করতে গিয়ে প্রচুর কষ্ট হয়েছে বলে জানিয়েছেন এই অভিনেত্রী।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়।
উরাধুরা শিরোনামের গানটি রিলিজের পর থেকে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই রয়েছে ট্রেন্ডিং এ। এই প্রথমবার টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তীর সাথে জুটি বেঁধে অভিনয় করেছেন বাংলাদেশের number one hero Shakib Khan. সম্প্রতি উরাধুরা গানটি দুই বাংলাতেই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে রীতিমতো। মিমি চক্রবর্তী একটি লাইভ বার্তায় বলেন, দীর্ঘদিন কষ্ট করার পর এমন একটি সুন্দর গান উপহার দিয়েছি আপনাদের, জানি না কেমন হয়েছে, ভুল কিছু হলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন।
করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন অ্যান্ড জানাবেন কেমন লাগলো।
বাংলাদেশি সিনেমার ইতিহাসে এই প্রথমবার এত বড় বাজেটে একটি আইটেম গানের জন্য বিশাল একটি সেট বানানো হয়েছে। তবে গানটি দুই বাংলা সহ পাকিস্তানেও হইচই ফেলে দিয়েছে। অনেকেই বলছেন শাকিব মিমির কেমিস্ট্রি দুর্দান্ত লেগেছে, ঠিক যেন তামিল বা বলিউডের কোনো গানের মতোই দেখতে আরাম লেগেছে চোখে। সবশেষে বাংলা সিনেমার আরো উন্নতি হোক এবং সুপারস্টার শাকিব খান তার পরবর্তী সিনেমা আরো ভালো করুক, এটাই ভক্তদের চাওয়া। গানটি আপনাদের কেমন লাগলো জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। শাকিব খানকে ভালোবেসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।